আদালতে নিচ্ছি, আমরা আগে কোর্টে চালান করে দেবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এমন এক চমকানো খবর নিয়ে হাজির হয়েছি যা এখন পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। অনেকেই বলছে জনপ্রিয় ইউটিউবার Rakib Hossain কে চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ডিবি পুলিশ গ্রেফতার করেছে। তাহলে কি সত্যি রাকিব এখন জেলে, নাকি সবটাই গসিপ? যারা রাকিবের সত্যিকারের ফ্যান তারা ভিডিওটিতে একটা লাইক দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন এখন একদম শুরু থেকে পুরো ঘটনা জেনে নেই। সম্প্রতি Rakib Hossain চায়না ভ্রমণে গিয়েছিলেন, কিন্তু আজ সকালে খবর ছড়ায় চট্টগ্রাম এয়ারপোর্টে নেমেই তাকে ডিবি পুলিশ নিয়ে গেছে। ঢাকার এয়ারপোর্টে টেকনিক্যাল সমস্যার কারণে তাদের প্লেনটি চট্টগ্রামে ল্যান্ড করে। ইমিগ্রেশন শেষ করে রাকিব যখন বের হচ্ছিলেন তখনই ডিবির সদস্যরা এসে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। তাহলে প্রশ্ন, কেন তাকে আটক করা হল? গোপন সূত্র জানায়, গত জুলাইয়ের আন্দোলনের সময় কিছু ক্রিয়েটর অভিযোগ করেছিলেন রাকিব সরকারের পক্ষে চুপ ছিলেন বলে। সেই অভিযোগের জেরেই নাকি আজ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তবে রাকিবের পরিবার জানিয়েছে তিনি গ্রেফতার নন, শুধু জিজ্ঞাসাবাদের জন্য ডিবি অফিসে গেছেন। এখনও পর্যন্ত কোনো সরকারি সূত্র থেকে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, Rakib Hossain কি সত্যিই আটক, নাকি কেউ ইচ্ছা করে বিষয়টা ভাইরাল করছে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাকিব কি গ্রেফতার নাকি সবটাই গসিপ? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি রাকিবের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।